গুণগত ডেটা সংগ্রহ পদ্ধতি। ফোকাস গ্রুপ। ফোকাস গ্রুপ হল একটি গুণগত ডেটা সংগ্রহের পদ্ধতি যেখানে ছোট একটি দলকে একটি নির্দিষ্ট বিষয় নিয়ে আলোচনায় অংশগ্রহণ করতে বলা হয়। এখানে গ্রুপের সদস্যরা তাদের মতামত, অভিজ্ঞতা এবং দৃষ্টিভঙ্গি ভাগ করে নেন এবং মডারেটর, ফ্যাসিলিটেটর আলোচনাটির নেতৃত্ব দেন। এটি একটি ইন্টারঅ্যাক্টিভ পদ্ধতি যেখানে আলোচনা সদস্যদের মধ্যে সংঘটিত হয় এবং একটি নির্দিষ্ট বিষয়ের উপর ডেটা সংগ্রহ করা হয়। ফোকাস গ্রুপ গুণগত ডেটা সংগ্রহের একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি যা ছোট দলভিত্তিক আলোচনার মাধ্যমে বিভিন্ন বিষয়ে গভীর তথ্য সংগ্রহ করতে সাহায্য করে। এটি বিশেষভাবে বাজার গবেষণা, পণ্য উন্নয়ন, সামাজিক গবেষণা এবং শিক্ষাগত মূল্যায়নে ব্যবহৃত হয়। এর মাধ্যমে অংশগ্রহণকারীরা তাদের অভিজ্ঞতা, ধারণা এবং মতামত শেয়ার করে, যা পরবর্তী সিদ্ধান্ত গ্রহণের জন্য গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করে। ফোকাস গ্রুপের বৈশিষ্ট্য। Characteristics of focus group. ছোট দল। সাধারণত ফোকাস গ্রুপে ছয় থেকে বারো জনের একটি ছোট দল থাকে। এদের মধ্যে সদস্যরা একই ধরনের অভিজ্ঞতা বা পটভূমি থেকে আসেন, কিন্তু ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি থাকতে পারে। মডারেটর পরিচালনা করেন। একটি ফোকাস গ্রুপে একজন মডারেটর থাকেন যিনি আলোচনার রূপরেখা তৈরি করেন, গ্রুপকে প্রশ্ন জিজ্ঞাসা করেন এবং আলোচনা পরিচালনা করেন। খোলামেলা আলোচনা। সদস্যরা তাদের মতামত এবং অভিজ্ঞতা মুক্তভাবে শেয়ার করতে পারেন। কোনো উত্তর সঠিক বা ভুল নয় এবং সকল মতামত সমানভাবে মূল্যায়িত হয়। গভীর বিশ্লেষণ। ফোকাস গ্রুপের মাধ্যমে গবেষকরা একটি নির্দিষ্ট বিষয় বা পণ্য সম্পর্কে গভীরতর ধারণা অর্জন করতে পারেন। অংশগ্রহণকারীরা একে অপরের মতামত জানালে নতুন ধারণা ও চিন্তাভাবনা উঠে আসে। ডায়নামিক আলোচনাচক্র। গ্রুপ সদস্যরা একে অপরের সঙ্গে আলোচনা করে এবং নিজেদের মধ্যে প্রতিক্রিয়া জানান, যা একটি সহযোগী চিন্তাভাবনা সৃষ্টি করে। ফোকাস গ্রুপের ধরন। Types of focus groups. Number one. নির্দিষ্ট উদ্দেশ্যভিত্তিক focus group, purpose based focus group. বৈশিষ্ট্য: এটি সাধারণত কোনো নির্দিষ্ট বিষয় বা গবেষণার উদ্দেশ্যে অনুষ্ঠিত হয়, যেমন পণ্য বা পরিষেবা সম্পর্কে গ্রাহকদের মতামত জানার জন্য। প্রয়োগ: নতুন পণ্য বা সেবা লঞ্চের আগে গ্রাহকদের প্রতি আগ্রহ বা উদ্বেগ পরীক্ষা করা। উদাহরণ: একটি নতুন সফটওয়্যার চালু করার আগে ব্যবহারকারীদের প্রতিক্রিয়া জানার জন্য ফোকাস গ্রুপ আয়োজন করা। Number two. Demonstration focus group. বৈশিষ্ট্য: এখানে একটি পণ্য বা সেবা সদস্যদের সামনে উপস্থাপন করা হয় এবং তারা এর প্রতি মতামত দেন। প্রয়োগ: নতুন পণ্য বা সেবা সম্পর্কে গ্রাহকদের প্রতিক্রিয়া জানার জন্য। উদাহরণ: নতুন একটি স্মার্টফোন মডেল গ্রুপের সামনে প্রদর্শন করা এবং তাদের ব্যবহার অভিজ্ঞতা ও প্রতিক্রিয়া জানানো।
নাম্বার থ্রি, বিশেষ গোষ্ঠী focus group, special group focus group. বৈশিষ্ট্য: এখানে শুধুমাত্র বিশেষ শ্রেণী বা পটভূমি থেকে আসা সদস্যরা অংশগ্রহণ করেন, যেমন নির্দিষ্ট বয়সের, পেশার বা সামাজিক শ্রেণীর লোকজন। প্রয়োগ: বিশেষ কোনো দলের অভ্যন্তরীণ দৃষ্টিভঙ্গি বা অভিজ্ঞতা বোঝার জন্য। উদাহরণ, একে একে বৃদ্ধদের বা তরুণদের মধ্যে বিশেষ একটি সেবা বা পণ্যের প্রতি প্রতিক্রিয়া জানাতে ফোকাস গ্রুপ আয়োজন করা। নাম্বার ফোর, লাইভ বা online focus group, live or online focus group. বৈশিষ্ট্য: সদস্যরা ভার্চুয়ালি বা অনলাইন প্ল্যাটফর্মে একে অপরের সঙ্গে আলোচনা করেন। প্রয়োগ: যেখানে শারীরিকভাবে একত্রিত হওয়া সম্ভব নয় বা সদস্যরা ভৌগোলিকভাবে পৃথক। উদাহরণ, কোভিড নাইন্টিন মহামারীর পর অনলাইনে গ্রাহক প্রতিক্রিয়া সংগ্রহের জন্য ফোকাস গ্রুপ করা। ফোকাস গ্রুপের প্রযুক্তি, Techniques used in focus groups. Number one, প্রশ্নের ধারা বা guideline, question guide or discussion guide. Moderator একটি প্রশ্নপত্র বা গাইডলাইন ব্যবহার করেন, যাতে নির্দিষ্ট বিষয়গুলি আলোচিত হয় এবং আলোচনা সঠিক পথে পরিচালিত হয়। উদাহরণ, আপনি এই পণ্যটি ব্যবহারের পর কিভাবে অনুভব করেছেন? কোনো নির্দিষ্ট বৈশিষ্ট্যটি আপনাকে সবচেয়ে বেশি আকর্ষণ করেছে? নাম্বার টু, মুক্ত আলোচনা, ওপেন ডিসকাশন। সদস্যরা নিজেদের মধ্যে স্বাধীনভাবে মতামত আদান প্রদান করেন এবং মডারেটর শুধু আলোচনার দিকে নির্দেশনা দেন। এটি একটি স্বাধীন এবং আন্তঃসংলাপমূলক পরিবেশ তৈরি করে। উদাহরণ, আপনি যদি এই পণ্যটি পরিবর্তন করতে চান, কী ধরনের পরিবর্তন করবেন? নাম্বার থ্রি, ব্রেইনস্টর্মিং। ফোকাস গ্রুপের একটি গুরুত্বপূর্ণ প্রযুক্তি, যেখানে সদস্যরা একে অপরকে উৎসাহিত করে এবং নতুন চিন্তাভাবনা বা ধারণা নিয়ে আলোচনা করে। উদাহরণ, একটি নতুন শিক্ষা পদ্ধতি তৈরি করতে শিক্ষকেরা একসাথে নতুন ধারণা নিয়ে আলোচনা করছেন। নাম্বার ফোর, গ্রাফিক বা visual matrix, graphic or visual matrix. এই প্রযুক্তি ব্যবহার করে ফোকাস গ্রুপের সদস্যদের কাছে বিভিন্ন ভিজুয়াল উপকরণ যেমন ছবি, চার্ট বা মডেল প্রদান করা হয়, যাতে তারা তার ওপর আলোচনা করতে পারেন। উদাহরণ, একটি নতুন পণ্যের ডিজাইন শেয়ার করে সদস্যদের মতামত জানানো। ফোকাস গ্রুপের উদাহরণ, Examples of focus groups. Number one, পণ্য উন্নয়ন গবেষণা প্রকরণ। ফোকাস গ্রুপের মাধ্যমে একটি নতুন পণ্যের ডিজাইন সম্পর্কে গ্রাহকদের মতামত সংগ্রহ করা। উদাহরণ, একটি নতুন স্মার্টফোন লঞ্চের আগে আট থেকে দশ জন ব্যবহারকারীকে একত্রিত করে তাদের মতামত নেওয়া। নাম্বার টু, বাজার গবেষণা প্রকরণ। একটি ব্র্যান্ডের নতুন বিজ্ঞাপন ক্যাম্পেইনের প্রতি গ্রাহকদের মনোভাব জানার জন্য ফোকাস গ্রুপ তৈরি করা। উদাহরণ, একটি নতুন টেলিভিশন বিজ্ঞাপন সম্পর্কে দশ জনের গ্রুপ নিয়ে আলোচনা করা। নাম্বার থ্রি, শিক্ষাগত প্রোগ্রামের মূল্যায়ন প্রকরণ। স্কুল বা কলেজের শিক্ষার্থীদের নতুন পাঠ্যক্রমের প্রতি প্রতিক্রিয়া জানার জন্য ফোকাস গ্রুপ আয়োজন করা। উদাহরণ, নতুন বিজ্ঞান পাঠ্যক্রমের পর শিক্ষার্থীদের প্রতিক্রিয়া সংগ্রহ করা।